Al-Faruk TV.
বিসমিল্লাহির রহমানির রহিম। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বা'দ। সাম্প্রদায়িক সম্প্রীতি প্রতিষ্ঠার আজকের আয়োজনের সম্মানিত সভাপতি, জেলা প্রশাসক রাজশাহী জনাব শামীম আহমেদ সাহেব, জনাব আলমগীর রহমান সাহেব, জনাব পারভেজ রায়হান এবং জনাব মাওলানা জামাল উদ্দিন সন্দীপী সাহেব এবং সঞ্চালক জনাব এ মুজাহিদুল ইসলাম, জনাব আনিসুল ইসলাম শিকদার পরিচালক। আমি অত্যন্ত অভিনিবেশ সহকারে আপনাদের মতামত, বক্তব্য শুনেছি। সাম্প্রদায়িক সম্প্রীতি আবহমান কাল ধরে বাংলাদেশে সাম্প্রতিক সৌহার্দ্য, কমিউনাল হারমোনি চলে আসছে। মাঝে মধ্যে কিছু দুষ্ট চক্র আমাদের এই সম্পর্কে ফাটল ধরাবার অপপ্রয়াস চালিয়েছে, এখনো চালাচ্ছে। আমরা যদি ঐক্যবদ্ধ থাকি তাহলে আমরা এই ক্রিমিনালদের, এই দুর্বৃত্তদের কালো হাত ভেঙে দিতে পারব। সন্ত্রাস, দুর্নীতি, মাদক, নারী নির্যাতন এগুলো কমন। এগুলো ইসলাম ধর্ম, হিন্দু ধর্ম, বৌদ্ধ ধর্ম, খ্রিস্টান ধর্ম সব ধর্মে নিষিদ্ধ। আমরা ওই পয়েন্টগুলোতে ঐক্যবদ্ধ হতে পারি। পারস্পরিক শ্রদ্ধাবোধ, ভালোবাসায় আমরা সিক্ত হতে পারি। আমাদের মধ্যে দূরত্ব হয়েছে, আমরা কাছাকাছি আসতে পারি। এবং এই দেশে doctor Dinesh Chandra Sen history of Bengal বইটি লিখেছেন, রামায়ণ মহাভারত বাংলায় ব্রাহ্মণ দ্বারা অনুদিত হয়েছে, ট্রান্সলেটেড হয়েছে মুসলমানদের আমলে। লক্ষণ সেনের আমলে হয় নাই, বল্লাল সেনের আমলে হয় নাই, মহিপালের আমলে হয় নাই, এটা হয়েছে মুসলমানদের আমলে। কেরালায় একটা মসজিদ আছে, ভারতের কেরালা, এটার খেদমত করে, এটা পরিচালনা করে সনাতন ধর্মের লোকেরা। হারমোনি আছে, বিভাজনও আছে। আমাদেরকে সম্প্রীতি, সৌহার্দ্যের পরিবেশ তৈরি করতে হবে। ইংল্যান্ডের একটা জায়গায় মুসলমানরা জুমার নামাজ পড়ে রাস্তায়, পাশে একটা চার্চ আছে, চার্চের পুরোহিতরা বললেন ওনারা তো প্রভু মহান আল্লাহর ইবাদত করছেন রাস্তায়, জায়নামাজ নিচে, আমাদের পাশে চার্চ, তারা যদি রাজি থাকেন আমরা চার্চের এই চেয়ার টেবিলগুলো সরিয়ে তাদের জন্য যদি মুসল্লার ব্যবস্থা করে দিই, তারা রাজি হবেন কিনা? মুসলমান রাজি হলো, জুমার নামাজ ওখানে পড়ে। এটা সম্প্রীতির নজির আছে। আমি ইন্দোনেশিয়া, মালয়েশিয়াও দেখেছি, লাইন ধরে ইবনে বতুতা মসজিদ, তারপরে মন্দির, তারপরে ক্যাথলিকদের, প্রটেস্ট্যান্টদের, তারপর বৌদ্ধদের এক লাইনে। এটা আমার ভ্রমণ কাহিনী আছে, এটাও সম্প্রীতির নজির। এবং আমি রাজনীতির ঊর্ধ্বে অবস্থান করে আমি আমার মন্ত্রণালয় চালাচ্ছি, আগামী দিনেও চালাব। অতিমাত্রায় দলীয় রাজনীতি করে ইসলামিক ফাউন্ডেশনকে যারা শেষ করে দিয়েছে, আমরা খুব আন্তরিকতার সাথে এই অবস্থার পরিবর্তন ঘটাতে চাই। এবং আমি যে রাজশাহী এসেছি, আমি বিমানবন্দর থেকে নেমে একটা মডেল মসজিদ দেখেছি, তারপরে দুইটা আহলে হাদিসের মাদ্রাসায় বক্তব্য রেখেছি, এরপর আপনাদের এখানে এসেছি, এরপরে কাটাখালী যাব, আগামীকাল আমি গৌরাঙ্গ মন্দিরে যাব, তাদের সাথে মত বিনিময় করব। এবং সাঁওতাল জনগোষ্ঠী যারা দরিদ্র তাদের মাঝে কিছু ত্রাণ বিতরণ করব। আগামীবার আসলে আমি রামকৃষ্ণ মিশনও দেখতে যাব, এখানে যে চার্চেসগুলো আছে এগুলো আমরা দেখব। বাগানে নানা ধরনের ফুল থাকলে বাগানের মর্যাদা বৃদ্ধি পায়। এটা হচ্ছে বৈচিত্র্য, বৈচিত্র্য বাংলাদেশ, প্লুরালিস্টিক সোসাইটি, নানা ধরনের লোক থাকবে। গির্জায় ঘণ্টা ধ্বনি হবে, মন্দিরে খাসা ধ্বনি হবে, মসজিদের মিনার থেকে আজানের ধ্বনি উচ্চারিত হবে, আমাদের মধ্যে হারমোনি তৈরি হবে, এরকম পরিবেশ তৈরি করতে চাই। এবং ওয়াকফ প্রশাসন নিয়ে অনেকের অভিযোগ আছে, সারা অঙ্গে ব্যথা, ওষুধ কোথা দেবো বলেন আপনারা। One to all, table table. তারপরও আমি চেষ্টা করে যাব। আমার ইন্টারিম পিরিয়ডে আমরা তো অন্তর্বর্তীকালীন সরকার, আমরা দেশের একটা পলিটিক্যাল স্টেবিলিটি যদি আসে, সাস্টেইনেবল ইকোনমিক সিস্টেম যদি আমরা গ্রো করতে পারি, law and order situation restore করতে পারি, আমরা নির্বাচিত একটা দলের কাছে ক্ষমতা হস্তান্তর করে আমরা বিদায় নেব। তো আমরা যতক্ষণ আছি আমরা জনগণের আকাঙ্ক্ষাকে এটাকে বাস্তবে রূপ দিতে চাই। আমি তো প্রথম দিন ঘোষণা দিয়েছি আমি ঘুষ খাবো না, আমি দুর্নীতি করব না, আমার মন্ত্রণালয়ের অফিসারদেরকে বলেছি, এদের মধ্যে আপনারাও যদি কেউ দুর্নীতির সাথে যুক্ত থাকেন তাহলে এটা যদি চিহ্নিত হয় তাহলে এক্সিস্টিং ল অনুযায়ী ব্যবস্থা হবে। মডেল মসজিদ যেগুলো হয়েছে, আজকের মডেল মসজিদটা খুব ভালো দেখলাম। চান্দিনা মডেল মসজিদে উঠতেই দেখি পানি পানি মারিয়ে মসজিদের ভিতরে ঢুকতে হয়। 2 বছর আগের মসজিদে ছাদ থেকে পানি পড়ে, সোলার প্যানেলগুলোর সাথে লোকাল লাইন নেই। আমি একটা হাই পাওয়ার তদন্ত কমিটি গঠন করতে চাই। 16 কোটি 12 কোটি টাকা খরচ করে এই মডেল মসজিদগুলো আমরা নির্মাণ করেছি। এগুলো ধর্ম মন্ত্রণালয় টাকা দিয়েছে, পূর্ত মন্ত্রণালয় এক্সিকিউট করেছে। মনিটর করার কথা আমাদের পিডি প্রজেক্ট ডাইরেক্টরের, কোথায় গলত হলো বের করুক, কারা এই নির্মাণের ত্রুটির সাথে জড়িত তাদের চিহ্নিত করে দেশের প্রচলিত আইন অনুযায়ী ব্যবস্থা নেওয়ার জন্য আমরা চাই। এবং এই যে বৌদ্ধ ধর্মের ভাই বললেন প্যাগোডা প্রতিষ্ঠা, আসলে চার্চেস, প্যাগোডা, তারপরে বিহার, মসজিদ, এগুলো লোকাল মানুষরা তৈরি করে, ধর্মের লোকেরা তৈরি করে। তারপরেও আপনি ধর্ম মন্ত্রণালয় আমাদের ইউনিট আছে, বৌদ্ধ কল্যাণ ট্রাস্ট, হিন্দু কল্যাণ ট্রাস্ট, খ্রিস্টান কল্যাণ ট্রাস্ট, আলাদা আলাদা ট্রাস্ট আছে, তাদের কিছু বরাদ্দ আছে। আপনারা আমার মন্ত্রণালয়ে বৌদ্ধ কল্যাণ ট্রাস্টের সাথে যোগাযোগ করবেন। আমি ওই বোর্ডের চেয়ারম্যান, অন্যান্য মেম্বাররা আছেন, আর ডিসি মহোদয়ের সাথে যোগাযোগ রাখেন, যাতে আপনারা আপনাদের ধর্মের একটা প্যাগোডা তৈরি করতে পারেন। এই ব্যাপারে আমার মন্ত্রণালয়ের সহযোগিতা থাকবে। আসন্ন দুর্গাপূজা, কিছু মতলববাজ লোক বাংলাদেশে পারসিকিউশন অফ the minorities এভাবে সারা পৃথিবীতে, মাইনরিটি শব্দ আমি বলছি না, it is reported by the journalist, news media, তারা বলছে এখানে সাম্প্রদায়িক সম্প্রীতি নাই। ইউরোপীয় ইউনিয়নের জাতিসংঘের পক্ষ থেকে হাই কমিশনের মানবাধিকার একটা প্রতিনিধি দল আমার সাথে দেখা করেছে। আমি তাদেরকে বলেছি বিক্ষিপ্ত কিছু ঘটনা ঘটতে পারে, রাতের আঁধারে কেউ উপাসনালয়কে অপবিত্র করতে পারে, এর অর্থ এই নয় এদেশে সাম্প্রদায়িক সম্প্রীতি নাই। এটা হতে পারে, মুসলমানদের ঘরে তো চলছে আগুন, মসজিদেও তো হামলা হয়েছে। তো কেউ কোনো পার্টিকুলার দলের প্রতি অতিমাত্রায় দলবাজি করার কারণে ওখানে হামলা হলে এটা তো কমিউনাল হামলা হয়, এটা তো পলিটিক্যালি মোটিভেটেড।
এবং আমি মুসলমানদের যেমন ওলামা মাশায়েখ দেশের মুসলমানদের উপদেষ্টা, আমি বৌদ্ধের উপদেষ্টা, আমি খ্রিস্টানের উপদেষ্টা, আমি হিন্দুর উপদেষ্টা। আপনারা আমাকে আপনাদের সাথে পাবেন। আমি উদাহরণ দিয়ে বলি, সেনা কল্যাণ সংস্থা পাশে মতিঝিল 20 শতক জায়গা শ্রী শ্রী লক্ষ্মীনারায়ণ জিও মন্দিরের নামে দেবত্ব সম্পত্তি ছিল, কিন্তু এটা অকুপাইড করেছে এনক্রোচাররা, দখল করে ফেলেছে। আমরা ধর্ম মন্ত্রণালয়ের উদ্যোগে প্রশাসনের সহযোগিতায় ল এনফোর্সিং এজেন্সির কোপারেশনে এটা উদ্ধার করে দিয়েছি। জন্মাষ্টমীর দিন আমি নিজে উপস্থিত ছিলাম, আমি ওখানে গেছি এবং তাদেরকে বলেছি আমরা একটা মাল্টি স্টোরেজ একটা বিল্ডিং এর প্ল্যান করে দেবো, যতটুকু সাহায্য করার দরকার আমার মন্ত্রণালয় থেকে করবো। এরপরে ওয়ারি, ঢাকার একটা ওয়ারি জায়গা আছে, ওখানে একটা মন্দিরের জায়গা কিছু মানুষ দখল করে রেখেছে, তারা এখন পালিয়ে গেছে। পরিবর্তিত পরিস্থিতিতে তারা নাই। হাইকোর্টের অর্ডার আছে যে প্রশাসনকে বলছে আপনারা এটা হস্তান্তর করে দেন। তো ফাইলটা আমি লিগেল এক্সপার্টকে দিয়েছি, উনি যদি রিপোর্ট দেন ওয়াকফ প্রশাসনের পক্ষ থেকে ওই দেবত্বের সম্পত্তি আমরা তাদের কাছে হস্তান্তর করব। হাজার হাজার মসজিদ, ওয়াকফ মসজিদে এতদিন পর্যন্ত কোনো ডিজিটালাইজেশন তো দূরের কথা, ম্যানুয়াল রেজিস্ট্রেশনও নাই। এই রাজশাহীতে হাজার হাজার কোটি টাকার ওয়াকফ সম্পত্তি দখল করে আছে, বেদখল হয়ে গেছে। এগুলো যদি প্রপারলি আমরা উদ্ধার করতে পারি, আমি একটা মালয়েশিয়ান কোম্পানির সাথে কথা বলেছি, তারা পয়সা নেবে না, তারা ফ্রিলি আমাদের সাপোর্ট করবে। আমরা জেলা প্রশাসনের সহযোগিতা চাইব। কোন মসজিদগুলো ওয়াকফ মসজিদ আওলাদরা খেয়ে ফেলছে অথবা কমিটি করে খেয়ে ফেলছে, এগুলো উদ্ধার করে আমরা ওয়াকফ মন্ত্রণালয়ের অধীনে নিয়ে আসবো এবং এইগুলোর মাধ্যমে জনকল্যাণমূলক কাজ কিভাবে করা যায় সেই ব্যবস্থাও আমরা করব। 10-12 দিন আগে দিনাজপুরের কান্তজি জেলা প্রশাসক আমার সকাল 10টায় জানালেন যে কান্তজি মন্দির দিনাজপুরে, দিনাজপুর তো নয়, হ্যাঁ দিনাজপুর, ওখানে কিছু মানুষ মসজিদ তৈরি করতে চায়। মসজিদের জন্য দুনিয়া তার জায়গা নেই, এটা দেবত্ব সম্পত্তি। আমি আমাদের একটা অ্যাডভাইজারদের গ্রুপ আছে, আমি সাথে সাথে স্বরাষ্ট্রমন্ত্রী হোম মিনিস্টারকে মেসেজ দিলাম যে please take stern action measures against the criminals. মুহূর্তের ভিতরে ক্যাবিনেট সেক্রেটারি আমারে জানালেন যে আমরা র্যাবকে জানিয়েছি, তারা গেছেন, পুলিশকে জানিয়েছি, তারা গেছেন, লোকাল প্রশাসন ডিসি সাহেব ওখানে গেছেন। এবং ঘটনা কি, আমি আবার স্বরাষ্ট্রমন্ত্রীকে জিজ্ঞাসা করলাম যে ল্যান্ড ডিসপিউট আছে কিনা, বললো ল্যান্ড ডিসপিউট নাই, এটা দেবত্বের সম্পত্তি, যেখানে শেষ সেখানে মসজিদের দাওয়াত শুরু হয়ে গেছে। তখন মনে করছে যে পরিস্থিতি পরিবর্তন হয়ে গেছে, দুইটা পিলার এইদিকে দিই, মসজিদটা একটু বড় করি, বড় করতে আমরা দিই নাই। দেবত্ব সম্পত্তির ভিতরে মসজিদ হবে কেন? সামনে খাস জায়গা আছে, আমরা ডিসি মহোদয়কে বলেছি যে খাস জায়গাটা মসজিদের নাম আপনি লিস্ট দেন, মসজিদ ওদিকে বাড়ুক, দেবত্ব সম্পত্তি সংরক্ষিত থাকে। আমি যতদিন দায়িত্বে আছি মুসলমান, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান ধর্মাবলম্বীদের পাশে আমি আছি, আমি থাকবো। আপনারা প্রয়োজনে পুলিশের সহায়তা নেবেন মুহূর্তের ভিতরে। গতকাল পরশু আমি নোয়াখালী এবং লক্ষ্মীপুরে ত্রাণ দিয়ে আসতেছি, তিনটা ক্যাবিনেট মিটিং, খুব দ্রুত আসতেছি। এই মুহূর্তে আমার মোবাইলে মেসেজ আসলো, নেত্রকোনায় একটা প্রতিমা ভেঙে ফেলেছে এবং ওনারা যারা আমার কাছে এটা পাঠিয়েছে ওনারা ফোন নাম্বার দিয়েছেন। আমি মুহূর্তের ভিতরে স্বরাষ্ট্রমন্ত্রী দৃষ্টি আকর্ষণ করেছি। ক্যাবিনেট মিটিংয়ের পর বললেন যে আমি এসপি সাহেবকে বলেছি, ডিএসপি সাহেবকে বলেছি, এটা সমাধান হয়ে যাবে এবং তাৎক্ষণিক অ্যাকশন। এই রাজশাহী জোনের ভিতরে ডিআইজি সাহেব আছেন, ডিসি সাহেব আছেন, ঊর্ধ্বতন কর্মকর্তারা এখানে আছেন। আপনারা যদি কোনো ধরনের নিরাপত্তাহীনতায় ভোগেন, মুহূর্তের ভিতরে আপনারা যোগাযোগ করবেন, আপনাদের পাশে তারা চলে যাবে। এবং ঢাকেশ্বরী মন্দিরে গেছি দুইবার, তো প্রধান উপদেষ্টার সাথেও গেছি, একবার একটা সেমিনারও গেছি। ওখানে দেখি যে মাদ্রাসার ছাত্ররা ঢাকেশ্বরী মন্দির পাহারা দিচ্ছে, অনেক ছাত্র। আমরা কয়েকদিন আগে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে একটা আইন শৃঙ্খলার মিটিং করেছি। ওখানে আইজি মহোদয়, আইজিপি, ডিজিএফআই, এনএসআই প্রধান, সেনাবাহিনীর একজন প্রতিনিধি ছিলেন। আমরা একটা সিদ্ধান্ত নিয়েছি। আমি আমার ধর্ম মন্ত্রণালয় থেকে ক্যাবিনেট সেক্রেটারির কাছে একটা চিঠি দিচ্ছি, কপি ডিসি মহোদয়কে দেব। সেটা হচ্ছে এই যে পূজা, দুর্গা পূজা নিয়ে আবার একটা ওই পলিটিক্যালি মোটিভেটেড যে চক্রটি আবার সক্রিয় হয়ে আমাদের সম্প্রীতি নষ্ট করতে পারে। We must Be vigilant, আমাদেরকে সতর্ক থাকতে হবে যাতে সনাতন ধর্মের ভাইয়েরা নির্বিঘ্নে with religious fervour and zeal ধর্মীয় উদ্দীপনা নিয়ে তাদের ধর্মকর্ম পালন করতে পারে এবং আমরা সহযোগিতা করব। 35,000 মন্দির হয়, মণ্ডপ হয়, অজপাড়া গায়ে হয়, সব জায়গায় সিসি ক্যামেরা বসানো সম্ভব নয়। পুলিশ, আমি ওই দিন আইজিপি মহোদয়কে বলেছি, পুলিশ তো থাকবেই, আনসার থাকবেই, স্ট্রাইকিং ফোর্সও থাকবে, কিন্তু আপনাদের নিজের উদ্যোগে লোকাল মানুষদেরকে, আশেপাশে যারা আছে তাদেরকেও আপনাদের সাথে সম্পৃক্ত করতে হবে। পালাক্রমে যদি আমরা এগুলো পাহারা দিই, দুর্বৃত্ত ক্রিমিনাল আসতে পারবে না, আসতে পারবে না। আপনাদের সচেতন থাকতে হবে। এবং চারিদিকে একটা মিথ্যে প্রচারণা চলছে। এই দিন ঢাকেশ্বরী মন্দিরের অনুষ্ঠানে আমরা দেখলাম ভারতীয় একটা চ্যানেলে মেহেরপুরের এক পুরোহিত ইসকনের, ওই সাংবাদিক খুব উৎসাহী হয়ে বলছেন, क्या इस साल रामकृष्ण जन्माष्टमी के मार्च हो गया सही सलामत के साथ? উনি বললেন যে হয় নাই। তো কতজন পূজারী ছিল? পাঁচজন। আবার উনি বলতেছেন সির্ফ পাঁচ, সির্ফ পাঁচ পূজারী পুণ্যার্থী थे। মানে মেহেরপুরে জন্মাষ্টমী তারা পালন করতে পারে না মুসলমানদের ভয়। কত বড় মিথ্যা এবং জালিয়াত। আমি রামকৃষ্ণ এই ঢাকেশ্বরী মন্দির শ্রী শ্রী ব্রহ্মচারী, ওনার সাথে আমার খুব ভালো জানাশোনা, উনি ছিলেন, ওনাকে পাইছি। ওনাকে পাই কাছে বললাম যে আপনার পুরোহিত যে আমার কাছে ভিডিও আছে, উনি যে বললেন পাঁচজন পুণ্যার্থী, তো ভারতীয় চ্যানেলকে বলে লাভ কি, আমারে বললেন আমি অ্যাকশন নিতাম। আপনার সাথে আমরা কতবার মিটিং করেছি, তিনি খুব ভালো মানুষ। সাথে সাথে তিনি ফোন করে বললেন যে তুমি কেন একথা বলেছ, পাঁচজন কি, পাঁচজন কি হয়েছে? তখন পুরোহিত বললেন যে এবছর চারিদিকে বন্যা হওয়ার কারণে আমরা জন্মাষ্টমীর মিছিলটা স্থগিত করেছি এবং বাতিল করেছি প্রোগ্রাম, কেবল পাঁচজন পুণ্যার্থী এসেছে। ঘটনা কি বলে? এবং আমি অত্যন্ত কৃতার্থ, ব্রহ্মচারী গুরুজি আমারে বলেছেন কোথাও ইসকনের কোন পয়েন্ট থেকে যদি বাংলাদেশের কমিউনাল হারমোনি নষ্ট হয়, এ জাতীয় কোনো মিথ্যা প্রচারণা চলে, আপনি আমার যদি রিপোর্ট করেন আমি তাকে সাসপেন্ড করে দেব।
আমার পক্ষ থেকেও সহযোগিতা, ওনাদের পক্ষ থেকেও সহযোগিতা, এটা আমাদের চালাতে হবে। এদেশ আমাদের সবার, আপনার অধিকার যেমন আমার অধিকারও তেমন। থিওরি মাস্ট উইথ প্র্যাকটিস, কথা যেগুলো বলবো এগুলো কার্যকর করে আমরা দেখাতে চাই, আমরা দেখাতে চাই। এবং চট্টগ্রামেও আর আচ্ছা বৌদ্ধ, আমার কাছে একটা চট্টগ্রামের জেলা প্রশাসক মহোদয় একটা রিপোর্ট পাঠিয়েছেন, রামু, কক্সবাজার, উখিয়া, চট্টগ্রামের বিভিন্ন বৌদ্ধ বিহারে গটি বাটি এগুলো নিয়ে গেছে। বৌদ্ধ মূর্তি তো এটা শক্ত, এটা একটু ভাঙা মুশকিল, তো তারা গটি বাটি। তো মসজিদে তো আমি ইমামতি করছি 16 বছর, আমার জোতা কয়জোড়া নিয়ে গেছে। তারপরেও আমি বলেছি, স্বরাষ্ট্রমন্ত্রীকেও বলেছি, ডিজিএফআই যারা গোয়েন্দা সংস্থার প্রধান ছিলেন তাদেরও বলেছি, আমি নিজেও যাব। এগুলো কারা করছে? এই উপাসনালয়ে অপবিত্রকরণ, ওখানে গিয়ে হামলা করে চুরি করা, এটা একটা চক্র। আমাদের ইন্টারিম অন্তর্বর্তীকালীন সরকারকে বিব্রত করার জন্য তারা প্রয়াস চালাচ্ছে। আমরা সবাই যদি ঐক্যবদ্ধ থাকি তাহলে এই প্রয়াস ব্যর্থ হতে বাধ্য, ব্যর্থ হবে। এবং আপনারা যেটা রাজস্ব খাতের কথা বলছেন, মসজিদ ভিত্তিক গণশিক্ষা, আমি আপনাদের বলি, অনেকে কাজ করতে করতে 30 বছর 32 বছর কাজ করেছেন, কিন্তু আপনার চাকরিটা তো প্রজেক্ট বেসড, প্রকল্প ভিত্তিক। বাংলাদেশের সব যত মন্ত্রণালয় আছে, বিভিন্ন মন্ত্রণালয়ের কাজ চলছে। রোহিঙ্গা ক্যাম্পে প্রকল্প, 5 years project, 3 years project, এই প্রজেক্ট শেষ হলে আপনার চাকরি শেষ। আমি কলেজে প্রফেসরি করেছি 26 বছর, বিশ্ববিদ্যালয়ে প্রফেসরি করেছি 2 বছর, ইন্টারন্যাশনাল ইসলামিক ইউনিভার্সিটি, ওখান থেকে তো আমি এখানে আসছি। তো আমাদের তো চুক্তি আছে, আপনাকে এতদিনের জন্য 60 বছর পূর্ণ না হওয়া পর্যন্ত এত স্কেলে আপনি এই সুযোগ সুবিধা পাবেন। অ্যাপয়েন্টমেন্ট আছে আপনাদের, অ্যাপয়েন্টমেন্ট প্রজেক্ট শেষ হওয়া পর্যন্ত। প্রজেক্ট শেষ হয়ে গেছে, আপনার চাকরি শেষ। পরে আবার নেক্সট ফেজ, ফার্স্ট ফেজ শেষ হলে সেকেন্ড ফেজ শুরু হয়েছে, সেকেন্ড ফেজ শুরু হলে থার্ড ফেজ শুরু হয়েছে, এরকম শুরু হতে হতে এবং 7 এবং 8 গেছে। ইতিমধ্যে 32 বছর চলে গেছে। শুনেন, আমি আপনাদের দুঃখ বুঝি। আমার কাছে এই গণশিক্ষার, মসজিদের গণশিক্ষার একটা দল গেছেন, তারা কাঁদছেন, আমারও হৃদয় ব্যথিত হয়েছে। 32 বছর একটা প্রজেক্টে কাজ করে তার চাকরিটা রাজস্ব খাতে যায় নাই, আত্মীকরণ হয় নাই। আমরা একটা নোট পাঠিয়েছি জনপ্রশাসন মন্ত্রণালয় যে মানবিক দিক বিবেচনা করে তাদেরকে রাজস্ব খাতে আনা হোক, কিন্তু এটা রিজেক্টেড বাই the জনপ্রশাসন মিনিস্ট্রি। তারা বললো এটা যদি আপনি দরজা খুলে দেন, প্রতিটি মন্ত্রণালয়ে প্রজেক্ট ভিত্তিক লক্ষ লক্ষ মানুষ আছে, বাংলাদেশে রিজার্ভ নাই 2.2, আপনি বেতন দিবেন কোত্থেকে? ফেরত আসছে। তারপরেও আমি আপনাদের আশ্বস্ত করছি, আমার মেয়াদ তো বেশি নাই, আমার মেয়াদ তো কম, জীবনের মেয়াদও আর কত। তো আমরা যদি একটা সাস্টেইনেবল ইকোনমি আশা করতেছি, আমরা আমাদের অর্থনীতিকে সমৃদ্ধ করতে পারবো, মানুষের মধ্যে একটা আস্থা তৈরি করতে পারবো। এবং ইতিমধ্যে কোটি কোটি টাকা আমাদের দুর্যোগ মন্ত্রণালয়ে চিফ অ্যাডভাইজারের ফান্ডে জমা হয়েছে, হ্যাঁ, 1000 কোটি টাকার উপর। আমি স্যারকে এদিন আমাদের মন্ত্রিসভার বৈঠকের পরে আসার সময় বলছি, স্যার চট্টগ্রাম সমিতি আছে ঢাকায়, তারা তো আপনার ফান্ডে কোটি কোটি টাকা দিতে চায়, আপনি পারমিশন দিলে আমি নিয়ে আসবো। বললো না, আমি কারো কাছ থেকে এই টাকা নেওয়ার সংস্কৃতি ক্যামেরার সামনে এগুলো আমি করবো না, এগুলো মুক্তিযোদ্ধা মন্ত্রী ফারুক আজমের সাথে যোগাযোগ করে তোমরা দিয়ে দাও। তো টাকার ইনশাআল্লাহ আজিজ আমরা আশা করতেছি আমাদের টেনিয়রের ভিতরে আমরা একটা সাস্টেইনেবল ইকোনমিক সিস্টেম গ্রো করতে পারবো। যদি পারি, আমি আপনাদের কথা দিচ্ছি, আমি যাওয়ার আগে জনপ্রশাসন মন্ত্রণালয়ের সাথে আবার একটু বসে আপনাদের এই চাকরিগুলো রাজস্ব খাতে দেওয়া যায় কিনা আমি আবার একটু চেষ্টা করব। আর আপনারা আমাকে পরামর্শ দিবেন, আমি ইসলামিক ফাউন্ডেশনকে ঢেলে সাজাবো ইনশাআল্লাহ। বায়তুল মোকাররম মসজিদ সারপ্রাইজ ভিজিট করেছি, আমি আরো সারপ্রাইজ ভিজিট করব। মডেল মসজিদ সারপ্রাইজ ভিজিট করেছি, না বলে গেছি। কি যে অবস্থা বায়তুল মোকাররম জাতীয় মসজিদ। আমি পৃথিবীর বহু জাতীয় মসজিদ ভিজিট করেছি, মালয়েশিয়াতে করেছি, ইসলামাবাদে করেছি, পৃথিবীর বিভিন্ন দেশে করেছি। আমাদের মসজিদের যে প্রস্রাবখানা, পায়খানা, অজুখানা, ওয়াশরুম, এগুলোর যে কি অবস্থা, আমি দরজা খুলে খুলে দেখছি, কিছু দরজা নেই, কিছু দরজার নিচের অংশ নেই, আছে খুব নাই, সব আছে পানির লাইন নেই। তারপর ডাইরেক্টরের রুমে গেলাম, আমি বললাম যে দোকানের ভাড়া কত আসে? উনি বললেন যে 18 লক্ষ টাকা আমরা প্রতি মাসে ভাড়া পাই। তো আপনি 18 লক্ষ টাকা ভাড়া পেলে আমাদের এই যে মুসল্লিরা বায়তুল মোকাররমে নামাজ পড়তে আসে, তাদের বাথরুমের কি অবস্থা, দরজাও নাই দুটা। প্রতি রুমে রুমে গেছি আমি, ওখানে ক্যামেরাম্যানরাও আমার পিছনে পিছনে গেছে। বলছি যে এখন আপনি কাল সকাল থেকে ওই 18 লক্ষ টাকা মাসের যে ফান্ড, ওই ফান্ড থেকে এই ক্লিনলিনেস পরিষ্কার পরিচ্ছন্নতার কাজ করবেন। এছাড়া আমরা আরো 21 কোটি টাকার একটা প্রজেক্ট আছে পরিষ্কার পরিচ্ছন্নতা। আমি বায়তুল মোকাররমকে আমাদের মন্ত্রণালয়ে এখন তো অর্থমন্ত্রী টাকা দিতে চায় না, আমরা আরেকটা ফান্ড থেকে এনে প্রায় 80 কোটি টাকার প্রজেক্ট নিয়ে আমি বায়তুল মোকাররমের বিউটিফিকেশন, বায়তুল মোকাররমকে আন্তর্জাতিক মানের মসজিদের আদলে পরিবেশ বান্ধব মসজিদ হিসেবে তৈরি করতে চাই।
আপনাদের সহযোগিতা কামনা করি, পরামর্শ কামনা করি। এখানে ইসলামিক ফাউন্ডেশনের লোকেরা আছেন, আপনাদের উদ্যোগের প্রতি শুভেচ্ছা জানাই। আমরা আসুন, আমরা একটা সুন্দর দেশ জাতিকে উপহার দিই, দুর্নীতি মুক্ত, মাদক মুক্ত, নারী নির্যাতন মুক্ত, আমরা একটা সুন্দর সমাজ আমরা একটা উপহার দিই। আমরা যে কাজে নেমেছি এটা বড় চ্যালেঞ্জিং কাজ। এক একবার এক এক গোলমাল শুরু হয়, কখনো এখানে গোলমাল, কখনো ওখানে গোলমাল। এগুলো আমরা ঠেকেল দিচ্ছি। আপনাদের সহযোগিতা চাই। এই পরিবর্তনের সুফল আমরা বাংলার ঘরে ঘরে পৌঁছে দিতে চাই। এক্ষেত্রে আপনাদের আন্তরিক সহযোগিতা কামনা করি। শুভেচ্ছা জানিয়ে শেষ করছি। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।